শক্ত করে ধরে রাখো। টুপিওয়ালা ভাই তো সরবে না।
13, 14, 15, 16, 17, 18, 19, 20, এই এক এক। আপনার বাচ্চা এখানে আপনি টিকিট দিচ্ছেন আমার এখান থেকে, আমি ওখানে বসানো ছাড়া কারোর টিকিট নিচ্ছি না ভাইয়া। না না, আমি এখানে যারা বসে আছে তাদের হাত থেকেই শুধু টিকিট নিচ্ছি ভাইয়া। না, আপনারা তো দেখতেছেন যারা বসে আছে আমি তাদের হাত থেকে টিকিট নিচ্ছি। উনি বলছে যে আপনাকে আমি দিয়েছি, আপনার বাচ্চা হয়ে গেল, উনি টিকিট দিচ্ছে এই গল্প। আচ্ছা ব্যাপার না, ওটা কোনো বিষয় না।
এবার সিরিয়াল পেয়েই যাবা। বাচ্চাদের কথা হলো যে আমি আগে, বাচ্চাদের কথা আমি আগে। ধরে রাখো, ধরে রাখো শক্ত করে। এই পারাপারি বাজায় দিছে। দাঁড়াও আগে, এটা দাঁড়ায় নেক। আগে নামতে যেও না, আগে নামতে যাও না, আগে নামতে যাও না, দাঁড়াও, এটা স্টপ হোক, পুরোপুরি দাঁড়াক। হ্যাঁ, এবার এবার নামো, এবার নামো। ওই পাশ দিয়ে নেমে যাও।